আসসালামু আলাইকুম, চলে আসলাম আগামীকালকের সেরা একটা অফার নিয়ে চলে আসলাম। যারা আগামীকাল বুধবার যারা আসতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ী ঘরে কেনাকাটা করবেন, চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ পার্টি শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস দামি দামি পার্টি শাড়ি আমাদের মরিয়ম শাড়ী ঘরে চলে আসছে হিউজ পরিমাণ। আর আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওর ভিতরে আপনার ডিজাইন থাকবে 8টা থেকে 9টা শাড়ির ডিজাইন থাকবে। তো প্রত্যেকটা শাড়ির ডিজাইন আমি খুলে খুলে দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, টানবেন না, কারণ এত কষ্ট কষ্ট করবো একমাত্র আপনাদের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি আছে এখানে, নিচে সব দেখাবো। তো ফ্রেন্ডস, যারা আমাদের মরিয়ম শাড়ী ঘরে আসতে চান সরাসরি দোকানে এসে কিনবেন, চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন। এবং আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যারা যারা অনলাইনে শাড়ি কিনবেন আপনাদের অগ্রিম কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। জাস্ট পছন্দ হলে আপনারা আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা শাড়ি পাঠিয়ে দিব। যদি আপনাদের শাড়ি ভালো লাগে আমাদের রাখবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তবে আপনারা যদি এক পিস লাগে এক পিস অর্ডার দেবেন। অনেক কাস্টমার আছে যে এক পিস নিবে 3 পিস অর্ডার দেয়, আবার 2 পিস ফেরত দেয়, এভাবে কেউ অর্ডার দিবেন না। এক পিস লাগলে এক পিস অর্ডার দিবেন, 3 পিস অর্ডার দিবেন না। 3 পিস অর্ডার দিলে সমস্যা হবে, ঠিক আছে? কেউ বাড়তি কোনো অর্ডার দিবেন না। যদি আপনারা দেখে শুনে নিতে চান আমাদের দোকানে এসে 10টা দেখবেন, একটা নেবেন, সমস্যা নেই। কিন্তু অনলাইনে নিলে আপনারা একটা নিলে একটাই অর্ডার দিবেন, বাড়তি কোনো পিস অর্ডার দিবেন না। এবং আমাদের দোকান থেকে অনলাইনে অর্ডার দিলে কোনো অগ্রিম অ্যাডভান্স লাগে না, জাস্ট পছন্দ করবেন, নাম ঠিকানা দিবেন, শাড়ি পাঠিয়ে দিব। তো ফ্রেন্ডস, এগুলো হলো গর্জিয়াস, একেবারে মালাই সিল্কের ভিতরে গর্জিয়াস পার্টি শাড়ি, একেবারে আপডেট। আঁচলটা বড় হবে, পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ করা, অনেক সুন্দর শাড়ি। দেখেন আঁচলটা অনেক গর্জিয়াস লাক্সারি আঁচল হবে, আর আঁচলে কিন্তু স্টোনের কাজ করা দেখেন। আর পাড়টা কিন্তু কাটওয়ার করা, অনেক সুন্দর পাড়, আর পুরো আঁচলটা কিন্তু বড় আঁচল, গর্জিয়াস করে স্টোনের কাজ করা আছে। কালারটা কিন্তু লেমন কালার, অনেক সুন্দর। ব্লাউজ দেখা দাও, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু গর্জিয়াস গর্জিয়াস ব্লাউজ আছে, দেখেন অনেক সুন্দর শাড়ি। তো এই শাড়ির কিন্তু 11টা কালার, দেখেন যে ব্লাউজটা দেখেন কত গর্জিয়াস, অনেক সুন্দর গর্জিয়াস ব্লাউজ চাপাও। তো ফ্রেন্ডস, এটা হলো লেমন কালার, এটা চাপিয়ে দিলাম। আর আমি দামটা বলে দিচ্ছি, এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 2600 টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2600 টাকা। দেখেন এটা হলো ল্যাভেন্ডার কালার, এটা হ্যাঁ, এটা হলো ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর, প্রাইস থাকবে অনলি মাত্র 2600 টাকা। পুরো বডিতে কিন্তু আমি কাছ থেকে দেখাচ্ছি, এই দেখেন পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ করা, পুরো ফুলের মাঝে মাঝে স্টোন, মানে পুরো বডিতে স্টোনের কাজ করা, খুবই সুন্দর গর্জিয়াস স্টোনের কাজ করা। দেখেন এটা হলো কলিজা মেরুন, খুবই সুন্দর শাড়ি, দেখেন কত গর্জিয়াস অল বডি কাজ করা, একদম মানে এগুলো মার্কেটের সেরা শাড়ি। এগুলো আমার দোকান বাদে, আমার তো হোলসেল দোকান, আমরা কিন্তু হোলসেল দামে দিচ্ছি মাত্র 2600 করে। তো এই শাড়িগুলো কিন্তু যদি আপনারা খুচরা দোকানে যান, এই শাড়িগুলোর প্রাইস লাগবে মিনিমাম 6 থেকে 6500 মিনিমাম, মানে 6000 টাকার নিচে এগুলো পাবেন না। তো আমাদের মরিয়ম শাড়ি ঘর একটা হোলসেল দোকান, আপনারা জানেন, আমরা কিন্তু হোলসেল দামে দিচ্ছি মাত্র 2600 টাকায় দিচ্ছি এই শাড়িগুলো, একেবারে মানে পাইকারি প্রাইস, এটা পাইকারি প্রাইস মাত্র 2600 টাকা। যদি খুচরা প্রাইস বলি, এই শাড়িগুলোর দাম আছে মিনিমাম 6 থেকে 6,500 টাকা দাম আছে শাড়িগুলো। তো ফ্রেন্ডস, যারা আমাদের মরিয়ম শাড়ি করে আসবেন, বিয়ের কেনাকাটা করবেন, চলে আসবেন। আমাদের দোকানে সব রকমের শাড়ি পেয়ে যাবেন, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, রেহেঙ্গা, বেনারসি, সব রকম শাড়ি আমাদের মরিয়ম শাড়ি করে পেয়ে যাবেন। তো আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন, মিনিমাম 10 থেকে 15-20 হাজার টাকা আপনাদের সেভ হবে। তো ফ্রেন্ডস, আর দেরি করবেন না, যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা জলপাই কালার, প্রাইস পড়বে 2600 টাকা। আমাদের কিন্তু এগুলো পাইকারি প্রাইস, পাইকারি প্রাইস মাত্র 2600 করে। আপনারা চাইলে আমাদের দোকান থেকে এক পিসও কিনতে পারবেন, আর যাদের বেশি লাগবে আপনারা বেশিও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন কালারগুলো দেখেন, অনেকগুলো কালার, মিনিমাম 10 থেকে 12টা কালার আছে শাড়ির। প্রত্যেকটা শাড়ির কালার, শুধু কালার দেখাচ্ছি, দেখেন কালার সেট আছে, পুরো কালার সেট আছে। আর যদি আপনাদের কালার সেট লাগে আপনারা কালার সেট নিতে পারেন, আর যদি আপনাদের এক পিস লাগে এক পিসও কিনতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু হোলসেল দোকান, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে, হিউজ পরিমাণ শাড়ি আছে। ফ্রেন্ডস, আমাদের পাইকারি প্রাইস এটা 2600 টাকা। এই শাড়িগুলো কিন্তু অনেক দামি শাড়ি, হোলসেল প্রাইস মাত্র 2600 টাকা দিচ্ছি। চাইলে এক পিসও কিনতে পারবেন, বা আপনাদের যদি মন চায় 10 পিস নেবেন, 10 পিসও আপনারা কিনতে পারেন, কোনো সমস্যা নেই। তো যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকান। আমাদের কিন্তু একটাই শোরুম, একটাই দোকান, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকান। নাম্বার দেখে আপনারা ঢুকবেন এবং নাম দেখে আমাদের দোকানে আসবেন। তা না হলে কিন্তু অনেকে কিন্তু প্রতারিত হয়েছে, আশেপাশের দোকানে ঢুকছে, দাম বেশি রাখছে, ঠিক আছে? আমাদেরকে কোনো দোষ দিতে পারবেন না, ঠিক আছে? দেখেন তো ফ্রেন্ডস, এগুলো রেখে দিলাম, এগুলোর প্রাইস থাকবে মাত্র 2600 টাকা। ভালো লাগলে আগামীকাল চলে আসবেন এবং আমাদের দোকানের নাম ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন দিয়ে চলে আসবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটা অনেক বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। তুমি চাপাও। তো ফ্রেন্ডস, এই শাড়ি, তো ফ্রেন্ডস এখন দেখাবো কারচুপি হাতের কাজের শাড়িগুলো দেখাবো। মসলিনের ভিতরে হাতের কাজের কারচুপি শাড়ি দেখাবো। অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখেন কত কালার আছে। আমি আজকের ভিডিওটা বড় হবে এই জন্য বলছি, কারণ আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। আপনি একটু শাড়িগুলো একটু খেয়াল করবেন, শাড়িগুলো দেখেন কত সুন্দর। ও তো সামনে আছে সবার আগে ল্যাভেন্ডার দেখাবো, একটু ডিপ ল্যাভেন্ডার, এটা অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোন করা এবং হাতের কাজের কারচুপি কাজের শাড়ি, অনেক সুন্দর শাড়িগুলো। ভিতরে ইয়াটা সরাও, এই যে দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর, একেবারে লাক্সারি গর্জিয়াস পার্টি শাড়িগুলো, একদম আপনার মানে মসলিনের ভিতরে সম্পূর্ণ হাতের কাজের স্টোনের কাজ করা এবং কারচুপি কাজ করা। দেখেন অনেক গর্জিয়াস শাড়ি। এটা ল্যাভেন্ডার কালার, একটা ব্লাউজ দেখা দাও, অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 6000 টাকা। দেখেন যে ব্লাউজ দেখেন, ব্লাউজটা গর্জিয়াস, এটা হলো পিঠের কাজ আর দুই হাতায় দুটো কাজ থাকবে। দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। তো পরবর্তী নেক্সট কালার দেখাও, নেক্সট দেখেন এটা হলো অলিভ কালার, দেখেন অনেক সুন্দর একটা লেমন কালার এটা, হ্যাঁ লেমন কালার, অনেক সুন্দর, সম্পূর্ণ লাইট কালার কাজ তো এগুলো সব প্রত্যেকটা পেস্টেল কালার, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক গর্জেস শাড়িগুলো, অনেক স্মার্ট শাড়ি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। তো ফ্রেন্ডস এখন দেখাবো এটা হলো আকাশি কালার। দেখেন এটা হলো আকাশি কালার, অনেক সুন্দর, সম্পূর্ণ হাতের কাজের কারচুপি শাড়ি, কারচুপি পাটি শাড়ি। এগুলো আপনার মসলিনের ভিতরে খুবই সুন্দর শাড়িগুলো, এগুলোর প্রাইস থাকবে মাত্র 6000 টাকা, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এখন দেখাবো মিষ্টি কালার। দেখেন কত সুন্দর, এটা হলো মিষ্টি কালার শাড়ি। দেখেন সম্পূর্ণ অল বডি কাজ করা গর্জিয়াস, একেবারে আনকমন শাড়ি। তো আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে যারা শাড়ি কিনবেন আপনারা চলে আসবেন সরাসরি আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন। তো ফ্রেন্ডস এই মসলিন শাড়িগুলো যারা অর্ডার করবেন মিনিমাম এগুলোর ভিতরে মিনিমাম 500 টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে, কারণ এগুলো দামি শাড়ি, ঠিক আছে? এগুলো 6000 টাকা দামের শাড়ি, যদি এগুলো অর্ডার করেন মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর বাদ বাকিগুলো যেগুলো 3000, 2000, 4000, ওই 2500, 1800, ওগুলোর ভিতরে আপনারা মানে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না। ওগুলো অর্ডার দেবেন, নাম ঠিকানা দেবেন, ফোন নাম্বার দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। দেখেন এটা হলো স্কিন কালার, সেম প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। এটা হলো এই পাউডার ব্লু, এটা হ্যাঁ, এটা হলো পাউডার ব্লু, খুবই সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র 6000 টাকা। এটা হলো মোভ কালার, দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র থাকবে 6000 টাকা। এগুলো অনেক সুন্দর মসলিনের ভিতরে খুবই সুন্দর শাড়িগুলো। এটা পেস্ট কালার, সেম প্রাইস 6000 টাকা।
এটা থাকবে অফ হোয়াইট,
এটা হলো অফ হোয়াইট কালার, দেখেন কত সুন্দর হাতের কাজের কারচুপি শাড়িগুলো, স্টোনের কাজ করা। এটা অফ হোয়াইট কালার, প্রাইস মাত্র 6000। এটা হলো পাউডার ব্লু, দেখেন অনেক সুন্দর আকাশি কালার। এটা কি কালার? মোভ কালার, এটা pink colour, pink baby pink colour.
pink pink baby pink.
দেখেন তো ফ্রেন্ডস আমি শাড়িগুলো আবার দেখাচ্ছি দূর থেকে, আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা দোকানে এসেও কিনতে পারেন। এগুলোর প্রাইস মাত্র থাকবে 6000 টাকা। আর আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। তো ফ্রেন্ডস আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম, দেখেন গর্জিয়াস পার্টি শাড়ি আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এটাও কিন্তু একদম মানে মালাই সিল্কের ভিতরে একবার গর্জিয়াস, পারে কিন্তু স্টোন লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি। ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে পিছনে, দেখেন এটা হলো মেরুন কালার, একটু কাছ থেকে দেখাচ্ছে সেটা দেখেন কত সুন্দর। এই দেখেন পাড়টা দেখেন অনেক সুন্দর একটা পাড়, এটা হলো মেরুন কালার, অনেক সুন্দর, পুরো শাড়ি কিন্তু স্টোনের কাজ করা আছে, এটা মেরুন কালার। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2100 টাকা। মিনিমাম 5 থেকে 5500 টাকার দামের শাড়িগুলো আমরা দিচ্ছি 2100 টাকা পাইকারি প্রাইস। এগুলো আমাদের দোকানে আমরা যত পার্টি শাড়ির ভিডিও দিব প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে পাইকারি, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে পাইকারি প্রাইস মাত্র, এগুলোর প্রাইস থাকবে মাত্র 2100 টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2100 টাকা। এটা হলো সি গ্রিন কালার, দেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস 2100 টাকা। হ্যাঁ দেখাও, এটা হলো জাম ম্যাজেন্টা কালার, দেখেন হট পিঙ্ক কালার, অনেক সুন্দর, মাত্র প্রাইস থাকবে 2100 টাকা। অনেক গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পাটি শাড়িগুলো, এগুলো দিচ্ছি আমরা মাত্র 2100 করে। এটা ব্লু কালার, দেখেন পাড়ে কিন্তু স্টোন লাগানো আছে, অনেক গর্জিয়াস শাড়ি। এটা জাম কালার, দেখেন কত সুন্দর। ব্লাউজটা আমি দেখাবো, একটা শাড়ি ব্লাউজ দেখাই দেবো, দেখেন কত সুন্দর শাড়ি, গর্জিয়াস লাক্সারি পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2100 টাকা করে। দেখেন কত সুন্দর। হলো পেস্ট কালার, হলো পেস্ট কালার, মুভ কালার দেখাও, দেখা মুখ দেখাও, মুখটা দেখাও, এটা হলো মুভ কালার দেখেন। তো ফ্রেন্ড যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এটা হলো লাল কালার, হ্যাঁ এটা রেড কালার, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি, লাক্সারি পার্টি শাড়ি। দেখেন এই যে ব্লাউজটা দেখা দিচ্ছি, দেখেন প্রত্যেকটা শাড়ির ব্লাউজ এরকম গর্জিয়াস হবে, দেখেন অনেক সুন্দর। তো ফ্রেন্ডস ভালো লাগলে এগুলো যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে দোকানে এসে কিনতে পারবেন। আগামীকাল বুধবার চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনবেন। আমাদের দোকান থেকে যদি অনলাইনে শাড়ি কিনেন আপনাদের অগ্রিম 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। যারা অনলাইনে শাড়ি কিনবেন জাস্ট শাড়ি পছন্দ করবেন, নাম ঠিকানা দেবেন, পছন্দ হবে শাড়ি পাঠিয়ে দিব, পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তো গাইস আমরা কিন্তু আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম। দেখেন নেক্সট ডিজাইন এটা দেখেন কত সুন্দর, একেবারে অল বডিতে স্টোনের কাজ করা এবং চিকন জরি দিয়ে কাজ করা, সিলভার স্টোন সিলভার জরি দিয়ে কাজ করা, গর্জিয়াস। আর কাপড়টা কিন্তু একেবারে চমক সিল্কের ভিতরে খুবই সুন্দর একটা শাড়ি। আর পাটা কিন্তু কাটওয়ার করা, পুরো বডিতে কিন্তু এরকম স্টোন লাগানো আছে, অনেক গর্জিয়াস শাড়ি, অনেক সুন্দর শাড়িগুলো। একটু গোছা দেখো, একটু গোছা দেখো, দেন কত সুন্দর, কত সফট শাড়ি দেখেন। তো ফ্রেন্ডস প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2000 টাকা। এগুলো পেস্ট কালার, দেখেন দেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো ফ্রেন্ডস এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদের জন্য আনছি, আপনাদের পছন্দ হলে আপনারা আগামীকাল বুধবার আমাদের দোকানে চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আর আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যারা অনলাইনে শাড়ি কিনবেন আপনাদের অগ্রিম 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না। জাস্ট শাড়ি যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ যদি না হয় ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। দেখেন এটা হলো আপনার কী কালার, এটা জলপাই কালার, লেমন কালার, হ্যাঁ দেখেন কত সুন্দর শাড়ি এগুলো। এই শাড়িগুলোর প্রাইস মিনিমাম আপনারা অন্য দোকানে যাবেন 5000, 5 থেকে 6000, 5500 করে কিনতে হবে। তা আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 2000 করে। দেখেন আমাদের মরিয়ম শাড়ি করে একটা হোলসেল দোকান, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 2000 করে। আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন, আর যারা হোলসেল নেবেন বেশি নেবেন চাইলে আপনারা বেশি নিতে পারেন, কোনো সমস্যা নেই। পুরো কালার সেটিং আছে। দেখেন এটা হলো মাংস কালার, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2000 টাকা করে। দেখেন কত সুন্দর শাড়ি, একটা ব্লাউজ দেখা দাও। তো ফ্রেন্ডস প্রত্যেকটা শাড়ি পুরো ফুল সেটিং আছে এবং ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন ব্লাউজটা। তো ভালো লাগলে আপনারা আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। আর আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, অনেকগুলো শাড়ি আছে। তো ফ্রেন্ডস 5000 টাকা দামের শাড়ি, এগুলোর প্রাইস থাকবে, এখানে যত শাড়ি আছে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1700 করে। দেখেন এটা হলো কি কালার, এটা মিষ্টি, এটা ডিপ মিষ্টি কালার, এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। দেখেন কালারগুলো দেখা দাও, এটা মেরুন কালার, প্রাইস 1700। এগুলো কিন্তু ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস একদম চমক সিল্ক কাপড়ের ভিতরে কাজ করা, খুবই সুন্দর। দেখেন এটা হলো মিষ্টি কালার, দেখেন লাইট মিষ্টি। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। তো ফ্রেন্ডস যারা শাড়ি কিনবেন আগামীকাল আমি দেখাচ্ছি, আগামীকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে সকাল সকাল চলে আসবেন। আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রত্যেকটা ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস শাড়িগুলো দেখেন, মাত্র প্রাইস 1700 টাকা। মিনিমাম 4000, 4500 টাকা একদম নর্মালি সেল আছে। তো আমাদের পাইকারি প্রাইস মাত্র 1700 টাকা, আমাদের পাইকারি প্রাইস মাত্র 1700। তো ফ্রেন্ডস যারা পাইকারি আমাদের থেকে যারা পাইকারি শাড়ি কিনবেন মিনিমাম 20 পিস শাড়ি কিনতে হবে, তারপরে পাইকারি, এবং যে কোনো এক ডিজাইন 20 পিস নিতে হবে, ওটাকে পাইকারি বলে। আর যদি আপনারা 5 পিস 10 পিস নেন এটা পাইকারি প্রাইস না। মিনিমাম 20 পিস শাড়ি কিনলে পাইকারি প্রাইস আরও 100 টাকা করে কমবে পাইকারি প্রাইস। দেখেন এটা হলো পেস্ট কালার, এটা হলো জাম কালার, দেখেন দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার, দেখেন কত সুন্দর। প্রাইস পড়বে অনলি মাত্র 1700 করে। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র 1700 টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন, গর্জিয়াস। এটা হলো ব্ল্যাক শাড়ি দেখেন, এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক, দেখাও কালার দেখাও, এটা ব্ল্যাক, এটা ল্যাভেন্ডার, দেখেন কত সুন্দর। এগুলোর প্রাইস মাত্র 1700। এগুলো কিন্তু একমাত্র আমরাই কিন্তু মানে এত কম দামে এই শাড়িগুলো দিচ্ছি। এগুলো কিন্তু অনেক দামি দামি শাড়ি। এগুলো আপনারা খুচরা দোকানে যাবেন, এক একটা শাড়ি আপনাদের কাছে মিনিমাম 4000 5000 টাকা কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, আপনারা এগুলো হোলসেল দামে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 1700 টাকা পেয়ে যাবেন। ব্লাউজ দেখা দাও, মাত্র 1700 টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস, আগামীকাল বুধবার যারা শাড়ি কিনবেন সকাল সকাল চলে আসবেন। এই যে ব্লাউজ দেখেন, ব্লাউজটা অনেক গর্জিয়াস। যারা শাড়ি কিনবেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস, নেক্সট আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম। দেখেন কত সুন্দর, এটা কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন। দেখেন এটা কিন্তু আঁচলটা অনেক বড় আঁচল হবে এবং পুরো আঁচলে কিন্তু স্টোনের কাজ করা হবে এবং পুরো বডিতে কিন্তু আপনি খেয়াল করেন স্টোনের কাজ করা থাকবে। পুরো শাড়িতে কিন্তু একদম চিকন জরিতে কাজ করা এবং স্টোনের কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি, আর পাটটা কিন্তু কাটওয়ার্ক করা। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে। অনেক সুন্দর শাড়ি, অনেক গর্জিয়াস শাড়িগুলো দেখেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। দেখেন এটা মেরুন কালার, হ্যাঁ চাপাও, এটা একটু মেললে দেখা সুন্দর হবে একটু। হ্যাঁ এই দেখেন, এটা কি কালার? এটা পেঁয়াজ কালার, দেখেন কত সুন্দর। এগুলোর প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো আপনার পেস্ট কালার, দেখেন একটু চাপো, এটা হলো পেস্ট কালার, দেখেন কত সুন্দর, অনেক গর্জিয়াস শাড়িগুলো, অনেক সুন্দর। বা আপনারা ক্যামেরা থেকে এগুলো শাড়িগুলো আপনারা কাছ থেকে মানে কাছে এসে যখন দেখবেন আরও সুন্দর লাগবে। তো ফ্রেন্ড, যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে এসেও কিনতে পারেন। দেখেন এটা হলো মাংস কালার, এগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি, দেখেন একেবারে গর্জিয়াস পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, দেখেন এটা ম্যাজেন্টা কালার। আপনারা যারা দোকানে আসবেন আপনারা শুধু আমাদের দোকানে এসে বলবেন যে একটু মানে যেই শাড়ি নেবেন ওই শাড়ির দামটা বলবেন যে ভাই আমাকে 2000 টাকা শাড়িগুলো দেখেন, বা আপনার আমাকে 1700 টাকা শাড়িগুলো দেখেন, বা আমাকে 2500 টাকা দামের শাড়িগুলো দেখেন, ঠিক আছে? আপনারা শুধু শাড়ির দাম বলবেন, আমরা শাড়ি দেখাবো। দেখেন এটা হলো জাম কালার, দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। মিনিমাম কালার আছে 10 থেকে 8 থেকে 10টা কালার আছে। দেখেন এটা হলো লেমন কালার, এটা হলো কলিজা মেরুন, এটা হলো কলিজা মেরুন, অনেক সুন্দর শাড়ি, প্রাইস সেম মাত্র থাকবে 2000। ব্লাউজ দেখা দাও, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে সেম সেম। আমি ব্লাউজগুলো উল্টাও, এই যে ব্লাউজ দেখেন, এই যে ব্লাউজটা, ব্লাউজে বর্ডার থাকবে এবং কাজ থাকবে। তো ফ্রেন্ডস, অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত এগুলো কনফার্ম করবেন। যারা আসতে পারবেন না চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যারা অনলাইনে শাড়ি কিনবেন আপনাদের অগ্রিম কোনো 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। যার শাড়ি পছন্দ করবেন নাম ঠিকানা দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। তো ফ্রেন্ডস, অনেক শাড়ি দেখালাম, ভিডিওটা অনেক বড় হয়েছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন। আর যারা আসতে চান আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। আসসালামু আলাইকুম।